রয়েছে ভারত সরকারের ডিঅ্যাক্টিভেটেড হয়েছে ডিউ টু ডেথ। তাই ইলেকশন কমিশন শুধু ফর্মের উপরে এবং বিএলওর উপর নির্ভর করেনি, তারা মূল জায়গাটাই চলে গেছে যাতে একটাও মৃত না থাকে। ক্লিয়ার। রিলেটিভের ক্ষেত্রে একদম আইন পরিষ্কার আছে, father and mother, clear. Third হচ্ছে যেটা আমরা ইলেকশন কমিশনের ডিমান্ড করব যে এআই ফর্মুলা অ্যাপ্লাই করে স্ক্যান করতে হবে ফর্মগুলো রিটার্ন এলে, যাতে একজনও ডবল এন্ট্রি না থাকে। ট্রিপল এন্ট্রি তো অনেক দূরের কথা, ডবল এন্ট্রি না থাকে। এর জন্য তৃণমূল কংগ্রেস যে সমস্ত চাপ দিয়ে বিএলওদের করাচ্ছেন, আবার অনেক তৃণমূলের বিএলও রয়েছে, আমরা পাঁচ হাজার সাতশো অবজেকশন দিয়েছিলাম বিএলওদের এগেনস্টে, তার অধিকাংশই অ্যাকসেপ্ট হয়নি, কিছু অ্যাকসেপ্ট হয়েছে। আমরা ন তারিখ সোমবার দিন ইলেকশন কমিশন আমাদের দেবে বলেছে কেস টু কেস, কেন অ্যাকসেপ্ট হয়েছে, কেন অ্যাকসেপ্ট হয়নি, কেন রিজেক্ট হয়েছে তার রিজন আমরা পাওয়ার পরে এটা নিয়ে কথা বলবো এবং যা করার করব। আমি আপনাদের বলছি, আমরা নেক্সট উইকে আফটার ইলেভেন্থ আমরা ইলেকশন কমিশনকে লিখিতভাবে এখানেও দেব, ইসিআইয়ের ফুল বেঞ্চ সিইসিকেও দেব, যে এআই সিস্টেমকে লাগিয়ে মডার্ন সিস্টেম ফটো স্ক্যান করতে হবে যাতে কোনো ডুপ্লিকেট মানে ডবল এন্ট্রি বা ট্রিপল এন্ট্রি ভোটার না থাকে। শুধুমাত্র এই B L O, B D O, E R O, A E R O, magistrate, S D O, D M, D E O এদের উপর নির্ভর করা যাবে না, যেভাবে ডেথের ক্ষেত্রে আপনারা দিয়েছেন। থার্ড পয়েন্ট আমার, যেটা আমি কনক্লুড করব, ডে বিফোর ইয়েস্টারডে আমি আরটিআই করেছি কলকাতা কর্পোরেশনে। কলকাতা কর্পোরেশনে কমিশনার হিসেবে দক্ষিণ চব্বিশ পরগনার এক নটোরিয়াস ডিএমকে বসানো হয়েছে, সুমিত গুপ্তা। তিনি আসার পরে আইপ্যাকের নির্দেশে কয়েক হাজার বার্থ সার্টিফিকেট দিয়েছেন। আমার কাছে প্রপার ডকুমেন্ট রয়েছে, দু হাজার সাত সালে জন্মগ্রহণ করেছিলেন, রিসেন্ট বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। বোকার মতো কাজ করেছেন সুমিত গুপ্তা, প্রতীক জৈন ভাইপো, এগুলো অ্যাকসেপ্ট হবে না। আমি আরটিআই করেছি, একটা চিঠিও দিয়েছি, যেহেতু I am holding leader of opposition post, আমার ক্যাপাসিটি থেকে তিনি রেসপন্স করবেন কি করবেন না ওনার বিষয়, কিন্তু আরটিআইতে না দিলে আমি ইনফরমেশন কমিশনারের কাছে যাব এবং ইনফরমেশন কমিশনার হয়ে কোর্টে যাব। আমার কাছে ডকুমেন্ট রয়েছে, দু হাজার সাত সালে জন্মগ্রহণ করেছেন, রিসেন্টলি তাকে বার্থ সার্টিফিকেট দিয়েছেন এই সুমিত গুপ্তা, যাতে তিনি ওই বারো দফা ডকুমেন্টের মধ্যে একটা দেখাতে পারেন। অতএব এই জাগলারি মিথ্যাচার দয়া করে বন্ধ করুন। আপনাদের লোকরাই কিন্তু আমাদের ইনফরমেশন দিচ্ছে, আপনাদের লোকরাই ইনফরমেশন দিচ্ছে। তাতে মন্ত্রী আছেন, বিধায়ক আছেন, আইএএস অফিসার আছেন, ডাব্লিউবিসিএস অফিসার আছেন। এমনকি ভবানীপুরে বিএলওর সঙ্গে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কিছু লোককে সিভিল ড্রেসে পাঠানো হয়েছিল অর্গানাইজ করতে। তাদেরকে যখন তিন চারটি পোর্টাল ফোন করে, কারণ আমাদের পুলিশ বিভাগ থেকেই পুলিশের নাম এবং কনস্টেবল নাম্বার, এএসআই নম্বর দিয়ে দেওয়া হয় যে এরা এই এই বুথে ঘুরছে, ধরাও পড়েছে, পালিয়েও গেছে। অতএব আপনাদের লোকেরাই আপনাদেরকে ধরে দিচ্ছে। আমি তো আগেও বলেছি, কাউকে কিচ্ছু করতে হবে না। বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের ব্যাপারে চিহ্নিত করার জন্য পাঁচশো টাকা করে মাথা পিছু ঘোষণা করুন, তৃণমূল নিজেই ধরে দিয়ে চলে যাবে। বারোটা ধরলে ছ হাজার, দশটা ধরলে পাঁচ হাজার, আটটা ধরলে চার হাজার।
বলছি, কলকাতা শহরের এই সংখ্যালঘু অধ্যুষিত গুলশান কলোনি, সেখানে এখন বিএলও ঢুকেছিলেন এবং তৃণমূলের বিএলএ কে সঙ্গে নিয়ে একটা পাঁচতলা আবাসন, কুড়িটা ফ্ল্যাট, তার মধ্যে একটি মাত্র ফ্ল্যাট তারা নথি দেখাতে পেরেছে, তাদেরকে এনুমারেশন ফর্ম জমা দিয়ে দু মিনিটের মধ্যে কাজ শেষ করে বিএলও বেরিয়ে এসেছে।
হ্যাঁ, গোটাটাই একদম বাইরের লোকজন। এবং জাভেদ খানের কাছে, ওনার ছেলে কাউন্সিলরের কাছে এত এপিক ফর্ম আছে, যাদের নাম মমিনপুর, ইকবালপুরেও আছে, বন্দরেও আছে, খিদিরপুরে, যাদের নাম রাজাবাজারেও আছে, তাদের নাম ওখানেও আছে। তারা সকালবেলা রাজাবাজারে ভোট মারে, কেমিক্যাল দিয়ে কালিটা তোলে, বেলার দিকে গিয়ে কসবাতে ভোট মেরে দেয়। একইভাবে ভবানীপুরের ওয়ার্ড নাম্বার সেভেন্টি সেভেন চেতলাতেও তাই হয়। অতএব আমি আগেও বলেছি, আজও বলছি, খুব জনপ্রিয় হয়েছে বিষয়টা যে জ্ঞানেশ কুমারজির নেতৃত্বে ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে।
যে মমতা বালা ঠাকুরের যে এসআইআর নিয়ে অনশন করছে মতুয়ারা, সেখানে দেখা গেল সুজন চক্রবর্তী, শুভঙ্কর সরকার তারা গেলেন। কি বলবেন, নৈতিক সমর্থন জানাতে সেখানে?
ইন্ডি জোট তো যাবেই তো, জোটটা তো ইন্ডি, এটা তো পশ্চিমবঙ্গে কুস্তি দেখায়। মূল কারণ হচ্ছে হিন্দু ভোট ভাগ করা সিপিএম এর কাজটা এইটা। উনি দু লক্ষ একচল্লিশ হাজার ভোট পেয়েছিলেন দমদমে, কাকে জেতানোর জন্য? তৃণমূলকে জেতানোর জন্য। আমরা ছিয়াত্তর হাজার ভোটে ওখানে হেরেছি। আপনি বুথ ধরে দেখলে কামারহাটির মুসলিম এলাকাতেও ভোট পাননি, সব ভোট তৃণমূল পেয়েছে। একশোর মধ্যে একানব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলিম ভোট পেয়েছে। উনি হিন্দু ভোটগুলো কেটেছেন বরানগরে, পানিহাটিতে, দমদমে কেটে তিনি জিতিয়ে দিয়েছেন। এই কাজটা করার জন্য যায়। অতএব সুজনবাবু, শুভঙ্কর বাবুকে কোনো মুসলিমদের আন্দোলনে যেতে দেখেন না কেন? নৌশাদ সিদ্দিকী যখন ডোরিনা ক্রসিং এ আন্দোলন করছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে, কোনোদিন মঞ্চে যাননি কেন? মতুয়ারা হিন্দু, তাদের ওখানে গিয়ে কেন্দ্রীয় সরকার বিজেপি বিরোধী কথা বলতে হবে, শান্তনু ঠাকুরের বিরুদ্ধে বলতে হবে, বলে যদি কিছু হিন্দু ভোট কেটে দিয়ে চোরেদের এখানে রাখা যায়। এই কারণেই অভয়ার আন্দোলন শেষ করেছে সিপিএম। আর কংগ্রেস তো ঘোষিত মমতা ব্যানার্জির বন্ধু। অধীর চৌধুরীকে যেদিনকে সরিয়েছে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি থেকে, সেদিনই সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা, মল্লিকার্জুন খাড়গেরা সিগন্যাল দিয়ে দিয়েছে যে আমরা মমতার সঙ্গে লড়বো না। মমতার সঙ্গে ব্যানার্জির সঙ্গে লড়লে প্রিয়রঞ্জন দাসমুন্সী, সোমেন মিত্র, গনি খান চৌধুরী, প্রণব মুখার্জির পরে সবচেয়ে শক্তিশালী নেতা হিসেবে যিনি আত্মপ্রকাশ করেছিলেন কংগ্রেসের, তার নাম অধীর চৌধুরী। সত্যিকারে লড়তো অধীর চৌধুরীকে সরাতো না।
বলছি, তৃণমূল কংগ্রেস কি রবীন্দ্রনাথ ঠাকুরকে এখন ইস্যু করছে? তার কারণ তারা মিছিল করবে জোড়াসাঁকো থেকে।
কে মূর্খগুলো করছে এটা? আপনি ইতিহাস পড়তে বলুন এই মূর্খদের, এরা বাংলাটা পড়তে তো জানে। যদি এখন উর্দু পড়া অভ্যাস করেছে আলাদা কথা, যদি বাংলা পড়তে জানে তাহলে আঠারোশো পঁচাত্তর সালে ঋষি বঙ্কিমচন্দ্র বন্দে মাতরম সৃষ্টি করেছিলেন আনন্দমঠ তার সাহিত্যের একটি অংশের কবিতাতে, এবং এটা জনপ্রিয় করলেন কে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কবে? আঠারোশো ছিয়ানব্বই সালে সুর দিয়েছেন তিনি। কোথায় কি করতে যাচ্ছেন? উনিশশো পাঁচের বঙ্গভঙ্গের বিরুদ্ধে যখন অকাল রাখি বন্ধন হয়েছিল, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বন্দে মাতরম গানই তখন জাগরণের গান হিসেবে আত্মপ্রকাশ করেছিল, মাতৃবন্দনা। এই কারণেই উনিশশো পঞ্চাশ সালে বাবু রাজেন্দ্র প্রসাদ ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি এটাকে জাতীয় গীত হিসেবে মর্যাদা দিয়েছেন। এদের ইতিহাস পড়তে বলুন, কো রিলেটেড ঋষি বঙ্কিমচন্দ্র আর রবীন্দ্রনাথ ঠাকুর কো রিলেটেড। আঠারোশো পঁচাত্তরের কবিতাকে সুরে তিনি বদল করেন আঠারোশো ছিয়ানব্বইতে। মূর্খগুলো লাল চুল কানে দুল, হাতে করে আইফোন, আড়াই লাখ টাকা করে দাম, পায়ে একটা লোটোর জুতো ছাব্বিশ হাজার। কালকে দেখলেন না জন্মদিন পালন হচ্ছে? দু কোটি পনেরো লক্ষ বেকার, ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক, অধিকাংশ বাড়িতে একবেলার বেশি খাওয়ার হয় না পশ্চিমবঙ্গে, চিকিৎসা পায় না সুন্দরবনের মানুষ।
জঙ্গলমহলের মানুষকে চিকিৎসা নিতে রাঁচি, জামশেদপুর যেতে হয়। রাজা রাজরাদের দৃশ্যকাল তো দেখলেন, তার মধ্যে আপনাদের সাংবাদিকরাও দেখলাম। আমাদের কাছে আসতে গেলে বেড়া সিকিউরিটি হয়তো এক আধজন থাকে, একটু হাত দিয়ে চেষ্টা করে আপনাদের, কিন্তু আপনারা খুব ক্লোজ থাকেন। আর আপনাদের কালকে কি করুণ অবস্থা আমি দেখলাম বিভিন্ন চ্যানেলের সাংবাদিকদের, পুলিশের যে কলকাতা পুলিশের যে চুরির পয়সায় সব গাড়োয়াল, সে গাড়োয়ালের ওপারে থেকে কি মরিয়া চেষ্টা, একজন একজনে কাঁধে উঠে পড়ছে, মাথায় উঠে পড়ছে একটা ফুল দেওয়ার জন্য। এই অধঃপতন, এই সেকশন অফ জার্নালিস্ট এবং মিডিয়া ভারতবর্ষে কোথাও হয়নি। এটা গতকাল কলকাতাতে কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টরের জন্মদিন পালনেতে আপনাদের আধিক্যতা, এ সেকশন, আবার বলছি not all, এবং পায়ে পড়ে যাওয়ার কম্পিটিশন হাঁটুর নিচের বয়সী একটা ছেলের, এ দৃশ্য রাজা রাজাদের সময় ছিল। সবাই বলতো বাবার হলো আবার জ্বর সারল ঔষধে, বাবর ঔরঙ্গজেব শাহজাহান আকবর। এখন তো এই দিকেই যাচ্ছে বাংলা, মমতা অভিষেক আয়াংশ।
মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, পাঞ্জাব সমস্ত রাজ্য ঘোষণা করেছে ভারতীয় টিমে মহিলাদের জন্য পুরস্কার।
এসএসসির রেজাল্ট
রিচা ঘোষ আজকে কলকাতায় আসছেন, এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম পুরস্কার বা টাকা ঘোষণা করা হলো না, কোনো সম্মানের ব্যবস্থা করা হলো না।
শুভেন্দুদা, এসএসসির কালকে ইলেভেন টুয়েলভের রেজাল্ট বেরিয়েছে কালকে রাত্রিবেলা।
এসএসসির রেজাল্ট বেরিয়েছে,
রেজাল্ট বেরোনোর পর ওয়েবসাইট ক্র্যাশ হয়ে পড়ে আছে, সারা রাত কেউ রেজাল্ট দেখতে পারেননি, এখনো রেজাল্ট দেখা যাচ্ছে।
একাদশ দ্বাদশ বেরিয়েছে, নবম দশম বাকি আছে। একাদশ দ্বাদশ বেরিয়েছে, নবম দশম পর
তথ্য সংগ্রহ করে বলবো, তবে এই রাজ্যের সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে দুর্নীতি হবে না, এটা হতে পারে না।
দিকে দিকে দেখা যাচ্ছে পুরসভার চেয়ারম্যান আর ভাইস চেয়ারম্যান বদল হচ্ছে। তৃণমূলের অন্দরমহলে ভোটের আগে এই নিয়ে গন্ডগোল শুরু হয়েছে।
ওদেরকে জিজ্ঞেস করুন, না আমার সাবজেক্ট নয়। টাকা দিয়ে করছে, আইপ্যাক টাকা নিচ্ছে, টাকা নিয়ে চেঞ্জ করছে।
আক্তার আলীকে সাসপেন্ড করে দিল, প্রতিহিংসা বলছেন আক্তার আলী, আরজি করে সেই ডাক্তার।
আক্তার আলীকে লিগ্যাল ব্যাটেল করা উচিত। আক্তার আলী এক আক্তার আলী একজন দেশপ্রেমিক, রাষ্ট্রবাদী, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন যোদ্ধা।
ক্যানিং
বিরোধী দলনেতা হিসেবে উনার যে কোনো প্রয়োজনে আমি কাজে লাগলে আমি আছি ওনার সাথে।
ক্যানিং এ আক্রান্ত হয়েছে সাতজন বিজেপির বিএলএ, আর অন্যদিকে দমদমে বিজেপির বিএলএ কে হুমকি, মারধরের হুমকি দেওয়া হয়েছে তিন।
প্রত্যেক দিনই করছে, প্রত্যেক দিনই করছে। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং কোচবিহারে বেশি করে করছে, কিছু জায়গায় উত্তর চব্বিশ পরগনায় কিছু পকেটে হচ্ছে।
दादा, बिहार में एस I R शुरू होने से पहले जो नोटिफिकेशन आई थी उसमें साफ साफ दिया गया था कि बिहार के साथ साथ और ग्यारह राज्यों में, माने कुल मिलाकर बारह राज्यों इंक्लूडिंग पश्चिम बंगाल। उसके बाद यहाँ की राज्य सरकार बार बार बोली कि हम इसके विरुद्ध हैं, जैसे कि ममता दीदी भी। अब इसमें हम ये भी देख रहे हैं कि जब बी एल ए उनके घर पे गए हैं, फॉर्म भी अपना ली है, साथ ही साथ और भी जो डाटा आ रहा है रेगुलर बेसिस पे ये लोग यहाँ के chief electoral officer C E O को भी अपना मेल कर रहे हैं, चिट्ठी भेज रहे हैं। ये तमाम जो प्रक्रिया है, क्या कहेंगे?
प्रक्रिया तो साफ सुथरा है, ट्रांसपेरेंट है, इसमें कोई दिक्कत नहीं है। आज जो बारह राज्यों में या यूनियन टेरिटरी में चल रहा है, कहां भी कोई हल्ला बोल नहीं हो रहा है। ओनली इन वेस्ट बंगाल जो हल्ला बोल कर रहा है वो अपने फॉर्म भी भर रहा है। ये अपॉर्चुनिस्ट पॉलिटिक्स। ये लोग कोविड के टाइम में भी ये लोग बताया था मोदी जी का वैक्सीन, वो लोग पहले ले लिया, आम जनता लेने के पहले। इस बार भी वो लोग अपना अपना फॉर्म भी ले लिया, भर भी दिया फॉर्म, लेकिन गुमराह करने के लिए ये लोग जो हमारी शरणार्थी हिंदू लोग हैं उनको गुमराह कर रहा है, खास करके मुसलमान समाज को गुमराह कर रहा है। सी ए को टाइम में बोला था एन आर सी, अभी भी एस I R को एन आर सी बता रहा है। बिहार में तो चालू हो गया, बिहार में तो अठारह बीस परसेंट मुस्लिम है। किशनगंज से लेकर हमारी जो साटे हुए एरिया है सीमांचल, मुस्लिम बहुल एरिया है। क्या किसी का कोई एन आर सी हुआ ना डिटेंशन कैंप में भेजा? ये सब वोट का चक्कर में कर रहा है, अपीजमेंट का चक्कर में कर रहा है। और इस तरीके से बंगाल में जो शांति है, जो शांति रहना चाहिए, उसको तोड़फोड़ करने का कोशिश ये लोग कर रहा है। स्टेट का लॉ एंड ऑर्डर सिचुएशन खत्म हो जाए, ऑपोजिशन खत्म हो जाए, ऑपोजिशन को वार के ऊपर आक्रमण करे, हिंदू मुस्लिम को लड़ा दे, ये सब साजिश के अंदर है। ये इसको ये वोट पॉलिटिक्स है कंप्लीट। जो काम नहीं किया बंगाल में, भ्रष्टाचार, बेरोजगारी, नारी सुरक्षा, जो इंडस्ट्री खत्म हो गया है, टाटा यहां से चला गया है, एजुकेशन सिस्टम में डिजास्टर है, ये जो मूलभूत इशू है जिसका साथ जनता का सीधा रिलेशन है, इसमें से आंख हटाने के लिए सब कोशिश कर रहा है।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন কেন্দ্রীয় সরকারের অবস্থা দেখে আমার মনে হয়েছে রাজ্যের পরিস্থিতি তারা বদল করতে।
दादा, जब ए, एक
अभी कोनो कमेंट करबो ना।
दादा, कहीं कहीं देखा जा रहा है ज्यादातर जगहों पर कि बी एल ए जो है खास करके बी जे पी के, वो आक्रांत हो रहे हैं, उन पे हमला हो रहा है।
तो बी जे पी लड़ रहा है, बी जे पी के ऊपर आक्रमण होगा ना किसका ऊपर होगा? सी पी एम कांग्रेस तो पश्चिम बंगाल में जो कर रहा है, खास करके सी पी एम, वो टीएमसी का सपोर्ट कर रहा है इनडायरेक्टली, वो कुछ हिंदू वोट तोड़ रहा है, सिक्स परसेंट वोट मिला उनको, वो वोट तोड़ के टीएमसी को सत्ता में रहना चाहता है। और पश्चिम बंगाल के बाहर इंडी गठबंधन में एक साथ ही मीटिंग करता है सीपीएम, कांग्रेस और टीएमसी। सब लोग देख लिया। कुछ दिन पहले पटना में डिनर हुआ, मुंबई में ब्रेकफास्ट हुआ, दिल्ली में लंच हुआ, सब लोग देखा ना। अभी तो छुपाने का कोई बात ही नहीं है। इसलिए ये जो कर रहा है वो तो लड़ रहा है बीजेपी, बीजेपी के ऊपर अटैक ही होगा।
ঘূর্ণি যাত্রাগাছি কিংবা মাসুদ বস্তি, এই বিভিন্ন জায়গা থেকে অনুপ্রবেশকারীরা।
एक मिनट एक मिनट ए पश्चिम बंगाल के ग्रामीण अंचलों में आज भी लोगों में इस चीज को लेकर के भ्रम है और कहीं ना कहीं यहाँ की जो रूलिंग पार्टी है उसने भी भ्रम फैलाने में लोगों को ये उकसाया।
नहीं नहीं, भ्रम पैदा करने का कोई मौका नहीं है। सब लोग पहले टीएमसी और उनका इकोसिस्टम भ्रम पैदा करने का कोशिश किया था। जब ममता बनर्जी खुद फॉर्म ले लिया, वो उसको क्या बोलना है। मैं तो आज पत्रकार वार्ता में तो सब डॉक्यूमेंट दिखाया किस तरीके से thirty first October all party meeting से कल तक टीएमसी ने एसआईआर प्रक्रिया के अंदर ही काम कर रहा है। उनका thirty eight thousand B L A two appoint किया है लोग। उन्होंने कल भी इलेक्शन कमीशन को सिक्स नवंबर खत लिख के रिलेटिव का डेफिनेशन का डिटेल्स मांगा है। अपने सब नेता, मंत्री, सांसद सब लोग फॉर्म ले लिया है, सोशल मीडिया में डाल रहा है। वो एसआईआर का प्रक्रिया में है। और दूसरी तरफ वो जो हमारी हिंदू शरणार्थी है उसको थोड़ा मिसगाइड करने का काम कर रहा है और मुस्लिम के अंदर एनआरसी एनआरसी बोल के अपने vote bank, Muslim vote bank को वो कंसोलिडेट करने का प्रयास कर रहा है, लेकिन इस बार होने वाला नहीं है। और गांव में कोई भ्रम नहीं है। फॉर्म इतना आसान है, इतना फिलअप करना बंगाली लैंग्वेज में भी है, कोई दिक्कत नहीं है। अभी जब ग्यारह तारीख का बाद फॉर्म रिटर्न आना चालू हो जाएगा, सब देख लेना। जब ड्राफ्ट वोटर लिस्ट पब्लिश हो जाएगा, जब फाइनल वोटर लिस्ट पब्लिश हो जाएगा, बिहार में भी एसआईआर इशू खत्म हो गया है, अब चुनाव का इशू चल रहा है। लोग सेकेंड चरण के लिए इंतजार में है, लोग नतीजा के लिए इंतजार में है। सेवेंथ फरवरी का बाद ये सब एसआईआर इशू चला जाएगा, आ जाएगा चुनाव का इशू और परिवर्तन का लहर आएगा बंगाल में। लोग ये जो तानाशाही राज, जंगल राज, परिवारवादी राज, इनको खत्म करने के लिए लोग तैयार है। आगे भी हमारी जो लड़ाई चालू रहेगा।
দাদা, নিউ টাউনের কাছে এক
जो शरण जो जो शरणार्थी है, जो जो शरणार्थी हैं, खास करके जो हिंदू शरणार्थी हैं जो बाहर से आए हुए हैं भारत में, अपने देश में, अपने राज्य में, एस I R को लेकर उनसे क्या कहेंगे कि किन किन के नाम इसके थ्रू बाहर किया जाएगा?
লাস্ট লাস্ট কোশ্চেন ভাই নিয়ে
एस I R प्रक्रिया के माध्यम से किन किन लोगों का नाम बाहर जाएगा?
तो इलेक्शन कमीशन बता दिया ना, जो भारतीय नहीं है उनका नाम नहीं रहेगा। ये क्या है ना, क्या बात है, जो डेथ है उसका नाम चला जाएगा। एस I R Bihar में हुआ, ये नया एस I R नहीं है। स्वतंत्रता का बाद आठ बार एस I R हुआ। बंगाल में दो हज़ार दो में हुआ, दो हज़ार तीन में फाइनल वोटर लिस्ट आया, तब भी छब्बीस लाख वोटर डिलीटेड हुआ। ये कोई नया बात नहीं है। टी एम सी का पास ये नया बात है। वो लोग भ्रम पैदा करने के लिए, अपने वोट बैंक को मजबूत करने के लिए विकास की बात, रोजगार की बात, नारी सुरक्षा की बात, ये सब छोड़ के ये चक्कर में टी एम सी पड़ रहा है। और यहाँ टी एम सी का इकोसिस्टम के अंदर मीडिया के एक बड़ा पोर्शन है। सब बड़ा बड़ा कुछ मीडिया है बंगाली का, इसको कंट्रोल वो लोग करता है एडवर्टाइजमेंट के द्वारा, अपना अपना आदमी बैठा के, इसलिए इसको चल रहा है, चला जाएगा, सब ज्यादा दिन तक नहीं चलेगा।
দাদা একটা প্রশ্ন, সেটা হচ্ছে যাত্রাগাছির চুনির কাছে যে বস্তিগুলো রয়েছে সেখানে জায়গা খালি হয়ে যাচ্ছে, বিভিন্ন বাড়িতে তালা, ভাড়া দেওয়া হচ্ছে, দালাল রয়েছে ওখানে। আমরা পৌঁছেছিলাম মাসুদ বস্তি ওপর বিভিন্ন জায়গায়, পুরোপুরি বস্তিটা পুরোই ওই বাংলাদেশিদেরকে দিয়ে ভর্তি। কি বলবেন?
বলার জন্য প্রতিদিন বলি তো, নাম দিয়ে দিয়ে বলি। নিউ টাউন হাতের বাইরে গেছে, বত্রিশ পার্সেন্ট ভোটার বেড়েছে, যেখানে জাতীয় গড় সাত পার্সেন্ট, এক দশমিক ছয় তিন জন্মের সঙ্গে মানে দেড় গুণ বেশি ভোটার। ওয়ার্সলি এফেক্টেড। কলকাতার ধারে পাশে যদি আপনার কসবা কসবা ভবানীপুর বালিগঞ্জের পরে কলকাতার ধারে পাশে যদি সবচেয়ে ওয়ার্স্ট সিচুয়েশন হয় নিউ টাউন হয়েছে। তারপর যত আপনি বাংলাদেশ বর্ডারের দিকে এগোবেন একদম বসিরহাট পর্যন্ত, স্বরূপনগর পর্যন্ত, ততই এই চিত্র আরো কঠিন হবে। আবার এদিকেও যদি বাসন্তী এক্সপ্রেস দিয়ে গোসাবার দিকে এগোতে থাকেন, ক্যানিং হয়ে, ভোজেরহাট হয়ে, একই জিনিস আপনার চোখের সামনে আসবে। তাই বারে বারে বলি, ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে, বাবা মা ছাড়া রিলেটিভ হবে না, তৃণমূল বেকার করছে। এখন ইস্যু করা বার্থ সার্টিফিকেট চলবে না। আপনি দু হাজার সাতে জন্মে দু হাজার পঁচিশের বার্থ সার্টিফিকেট নিয়ে নেবেন, আপনার কর্পোরেশন আছে সুমিত গুপ্তাকে দিয়ে, আপনি কি ভাবছেন হয়ে যাবে নাকি? নো, ডবল ট্রিপল এন্ট্রি বাদ যাবে। এআই স্ক্যান করানোর জন্য আমরা দাবি করব, আশা করি ইলেকশন কমিশন বাধ্য হবে।
আপনারা যা যা পদ্ধতি সেকশন অফ বিএলও কে সাথে নিয়ে সরকারি তন্ত্রকে মিসইউজ করে করতে চাইছেন with the help of a section of B D O, S D O এবং ডিএম, এবারে সেটা করতে আপনি পারবেন না, আমি আপনাকে বলে দিলাম। এবং আমাদের যে অভিযোগ ছিল যে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীতে ভরে যাচ্ছে, এরা ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ধর্ম জেহাদ, ভোট জেহাদ করছে, আমাদের কন্যারা বোনেরা সুরক্ষিত নয়। আজকে এই পলায়ন বা সবকিছু যে ছবির মধ্যে চলে আসছে চ্যানেলগুলোর মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাতে এটা এস্টাবলিশড হয়ে গেছে। সেটা আজকে বিকালে আমি আবার একটা পোস্ট করব দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে। আশা করি কালকে আপনারা ক্যামেরা নিয়ে ওখানে যাবেন, ক্যানেলের পার্টটা দেখাবো আমি। দীর্ঘ তিন কিলোমিটার শুধু তারপলিন আর তারপলিন, তারপলিন আর তারপলিন। এরা কারা আপনারা কালকে এনে দেবেন, আমি আপনাকে পোস্ট করে দিচ্ছি খানিকক্ষণ পরে দেখে। তিন কিলোমিটার, তিন কিলোমিটার তিন হাজার মিটার, অসংখ্য পশ্চিমবাংলার জনবিন্যাস অর্থাৎ ডেমোগ্রাফি বদলে দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা একটা বড় ফ্যাক্টর হয়েছে এবং সিপিএম এর সময় খানিকটা ঢুকিয়েছিল ভোটের জন্য। মমতা ব্যানার্জি লাস্ট দশ বছরে সম্পূর্ণ করে দিয়েছেন এবং এর জন্য তিনি পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গায় বেড়া দেওয়ার জমি ভারত সরকার বা বিএসএফ কে দেননি। ঠিক আছে, আর
दादा दादा एक एक छोटा सा प्रश्न दादा।
না।